Welcome my blog. Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কুমিল্লা মুরাদনগর মেটাঙ্গর নবাব পার্কের কিছু অসাধারণ দৃশ্য। যারা এখন পর্যন্ত নবাব পার্কে আসেন নাই তাদের জন্য এই ভিডিওটি, কারণ আপনারা এই ভিডিওর পরিবেশ দেখার পর সিদ্ধান্ত নিতে পারবেন যে এই নবাব পার্কে ঘুরতে আসা আপনাদের জন্য কতটুকু লাভবান হবে। কারণ এই নবাব পার্কে আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি দেখা উচিত, কারণ এই পার্কে কি কি রয়েছে এবং কি এই পার্কের সৌন্দর্য সব তুলে ধরা হবে এই আজকের ব্লগে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং কি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ এই সম্পূর্ণ ভিডিও দেখার পরেই আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এই পার্কে ঘুরতে আসা আর বিষয়টি। এই পার্কে আসলে দেখুন, আমার জানা মতে অনেক সুন্দর কিছু দৃশ্য রয়েছে যা আপনি আপনার ফ্যামিলির সদস্যবিন্দু নিয়ে চলে আসতে পারেন এবং কি খুব সুন্দরভাবে ঘোরাফেরা করতে পারবেন এবং কি খাবার দাবার খেয়ে এখানে সময় কাটাইতে পারবেন, যেখানে একদম নিরাপত্তার সাথে আপনি ভালো মানের পরিবেশ খুঁজে পাবেন, যেখানে খারাপ কোনো দৃশ্য থাকবে না, খারাপ কোনো কিছুই থাকবে না। জাস্ট আপনার ফ্যামিলিকে নিয়ে এখানে আসবেন, ঘুরে ফিরে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই দেখেন, এখানে কিন্তু বড় একটি পুকুর কাটা রয়েছে। পুকুরের ভিতরে কিন্তু আপনার জন্য ছোট ছোট ঘর এবং কি দেখুন নৌকা রয়েছে, যে নৌকা আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে পারবেন এবং কি সুন্দরভাবেই কিন্তু নার্সারির মতন রয়েছে, ফুলবাগান রয়েছে, গাছপালা রয়েছে। মানে বিশেষ করে আমার কাছে সম্পূর্ণ বিষয় অনেক সুন্দর লেগেছে এবং কি অসাধারণ লেগেছে, যা আপনি যে কোনো পার্কে গেলে কিন্তু এরকমভাবে দেখতে পাবেন না। কারণ আপনারা জানেন বিভিন্ন পার্কে কিন্তু এখন বর্তমানে ফ্যামিলির সদস্য নিয়ে ঘোরাফেরা করা সম্ভব হয় না, কারণ এই পার্কগুলোতে অনৈতিক কার্যকলাপ দেখা যায়, যেখানে আসলে আপনার ফ্যামিলির সদস্যকে নিয়ে যাওয়ার পর আপনি কিন্তু শান্তিমতো ঘুরতে পারবেন না, কারণ খারাপ পরিবেশে তো ফ্যামিলি নিয়ে ঘোরা যায় না। সো আপনি যদি আপনার ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসতে চান তাহলে কিন্তু আপনি এই কুমিল্লা মুরাদনগর মেটাঙ্গর এই নবাব পার্কে ঘুরতে আসতে পারেন, যেখানে আসলে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে একদম নিরাপত্তার সাথে সুন্দরভাবে ঘোরাফেরা করে আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার ছোট ছোট ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে আসলে কিন্তু তারা এই সৌন্দর্য দেখে অনেকটাই খুশি হবে। সো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে কি কি রয়েছে একটু এখানে দেখুন পানির মাঝে কিন্তু ছোট ছোট ঘর রয়েছে এবং দোতলা রয়েছে, যেখানে উপরে আপনি ছবি উঠাতে পারবেন, উপর থেকে আপনি নিচের সম্পূর্ণ দৃশ্য দেখতে পাবেন। আর এই ছোট্ট ছোট ঘরগুলাতে কিন্তু আপনার ফ্যামিলি নিয়ে একসাথে বসে খাবার খেতে পারবেন। এখানে বসে আপনি যদি খাবার অর্ডার করেন, আপনাকে কিন্তু এই জায়গায় খাবারগুলা দিয়ে যাবে, আপনি এখানে বসেই খেতে পারবেন। নবাব ফুচকা বাড়ি, দেখছেন কত সুন্দরভাবে কিন্তু লেখা আছে এখানে ফুচকা বা বিভিন্ন ধরনের খাবার কিন্তু তারা দিয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে, নৌকা রয়েছে, দোলনা রয়েছে, চরকি রয়েছে। এই জিনিসগুলোতে বাচ্চাদেরকেও একটু বিনোদন দিতে পারবেন। ট্রেন গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বিষয়গুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এই বিষয়গুলো আমার কাছে এই কারণেই ভালো লেগেছে যে আপনি একদম ইজিভাবে এখানে ঘুরতে পারতেছেন, আপনার বাচ্চাদেরকে খেলাধুলা করাইতে পারতেছেন। এখানে আপনি আসতে হলে আপনাকে আরেকটা বিষয় বলে রাখি, এখানে আপনি গেট দিয়ে যখন প্রবেশ করবেন তখন প্রতিজনকে আপনার প্রতি টিকিটে আপনাকে তিরিশ টাকা করে দিতে হবে। তিরিশ টাকা দিয়ে আপনি ঢুকবেন, প্রবেশ করবেন এবং কি এখানে আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিতরে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি একবার যদি বের হয়ে যান তো দ্বিতীয়বার ঢোকার জন্য আবার আপনাকে টিকিট ক্রয় করতে হবে। সো যারা ঢুকবেন টিকিট নিয়ে, তা আপনারা যতক্ষণ সময় প্রয়োজন মনে হয় এখানে সময় দিবেন। সময় দেওয়ার পর তারপরে একেবারে বের হয়ে যান। এখানে দেখছেন এগুলাতে বাচ্চাদেরকে বসিয়ে খেলাইতে পারবে, বাচ্চারা বসতে পারে। এখানে চরকি রয়েছে, চরকিতেও কিন্তু খেলাধুলা করতে পারবে। সো এই দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে? একটি ছোটোখাটো পার্ক হিসাবে আমার কাছে অনেক ভালো লেগেছে যে এখানে তারা মোটামুটি ভালো কিছুই সংগ্রহ করে রেখেছে যে বাচ্চাদের প্রয়োজনে কাজে লাগবে, বাচ্চারা আনন্দ পাবে, খেলাধুলা করতে পারবে। তো এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি যে আপনারা এই ভিডিওগুলো যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা কুমিল্লা এই নবাব কুমিল্লা মুরাদনগর এই মেটাঙ্গর এলাকায় এই নবাব পার্ক সম্বন্ধে আপনাদের একটা ধারণা হয়ে যাবে যে এই পার্কে কী কী রয়েছে। যারা এখনও নবাব পার্কে আসেন নাই, প্লিজ তারা সবাই নবাব পার্কে আসতে পারেন এবং কি আপনার ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করার সুন্দর একটি পরিবেশ খুঁজে পাবেন। সো আমি অল্প সময়ের জন্য এখানে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদেরকে আমি সম্পূর্ণ বিষয় তুলে ধরার চেষ্টা করি, যে তাহলে আপনারা যারা নবাব পার্কে আসেন নাই এবং কি নবাব পার্ক সম্বন্ধে কিছুই ধারণা নেই, তারা কিন্তু মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন। এখানে রাস্তাঘাট যেটুকু এরিয়ার ভিতরে করা আছে সম্পূর্ণ কিছুই কিন্তু একদম অসাধারণ এবং কি পরিপাটি করা আছে, খুব সুন্দর একটি পরিবেশ। এখানে কিন্তু ট্রেন চলাচল করে, মানে ট্রেন বলতে গেলে এই যে বাচ্চাদের ছোটো ছোটো ট্রেন, যে বাচ্চারা অনেক বাচ্চা একসাথে বসবে এবং কি ট্রেনটি চালু করে দিলে বাচ্চারা অনেক আনন্দ পাবে। আর এদিকে দেখুন রাস্তাগুলো কিন্তু এরকম সুন্দরভাবে করা আছে। বিশেষ করে একটি পার্ক যে এরকমভাবে সুন্দর করে রাখা উচিত, ঠিক ওই রকমভাবেই তারা কিন্তু ওই পরিবেশটা রেখেছেন। সো দেখুন এখানে কিন্তু গাছ, ফুল গাছ, মানে বিভিন্ন কিছুই এখানে রাখা আছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সো দেখতে থাকুন, সামনে আরও অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই পুরাটা এলাকার এই পানির উপরে যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে, কারণ এখানে আপনি কিন্তু ভিডিও করতে পারবেন এবং কি ছবি তুলতে পারবেন। এই নৌকাগুলো দিয়ে কিন্তু এই পানিতে আপনারা ঘুরতে পারবেন। সো নৌকাগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে রাখা আছে, একদম সামনাটা হাঁসের মতন করে বানানো আছে। সো এই যে দেখুন গাছগুলো অনেক সুন্দর, বিশেষ করে একটি পার্কে যেরকম পরিবেশ থাকা উচিত ঠিক তারা সব কিছু সংগ্রহ করেছে। কিছুক্ষণ আগে যে আপনাদেরকে দোতলা দেখাইছিলাম, এই দোতলা দিয়ে আমি সিঁড়ি বেয়ে উপরে ওঠার একটু চেষ্টা করলাম, কারণ উপরে উঠে দেখি আপনাদেরকে কিছু দেখানো যায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কামরা, এটি দোতলায়, এটি সরি এটি একতলায়। তারপরে এখান থেকে দোতলায় আমি উঠতেছি। দোতলা ওঠার পরে কিন্তু আপনাদেরকে উপর থেকে এই পরিবেশটি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন সত্যি এই সৌন্দর্যটা কীরকম। এই যে দেখুন এটি কিন্তু আমি একটি দোতলা টাওয়ার, এই দোতলা টাওয়ারে উঠে গেলাম। এখান থেকে দেখেন নিচের পরিবেশটা কত সুন্দর লাগতেছে। সো এরকম একটি সুন্দর পরিবেশে আপনি ঘোরাফেরা যায়। এই যে দেখুন অনেকে ছবি তুলতেছে, অনেকে ভিডিও করতেছে, অনেকে টিকটাক টিকটক ভিডিও বানাচ্ছে। সো এখানে কিন্তু আপনি সোনালি কালারের অনেকগুলো মাছও দেখতে পাবেন, যেখানে তারা ছোট্ট একটি পুকুর কেটে এখানে মাছগুলো রেখেছে, যে মাছগুলো দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। আর যখনই আপনি ওই পাশে দাঁড়াবেন তখন কিন্তু আপনার কাছে মাছগুলো ছুটে চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি এরিয়া, এখানেই কিন্তু সেই মাছগুলো থাকে। আর উপর থেকে কিন্তু এই দৃশ্যগুলো চতুর্দিকে দেখাইলে অনেক পরিপাটি এবং কি অনেক সৌন্দর্য দিয়ে তারা তৈরি করেছে। সো এই জিনিসটি আপনাদের কাছে কেমন লাগতেছে? উপর থেকে দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে। এখানে যদি একটি ড্রোন দিয়ে ভিডিও করা হতো তাহলে কিন্তু আরও সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাতেন, কারণ এত সুন্দরভাবে এখানে তারা পরিপাটি করে রেখেছে যা দেখতে সত্যি অসাধারণ লাগে। এই যে দেখুন কিছুক্ষণ আগে আপনারা নিচ থেকে দেখেছিলেন, এখন উপর থেকে দেখছেন কেমন লাগতেছে। দেখুন দোতলা তিনতলা করেও কিন্তু তারা এক একটি রুম বানিয়ে রেখেছে, যেখানে আপনি উপরে উঠে বসে নাস্তা পানি খেতে পারবেন। প্রত্যেকটি জায়গায় কিন্তু তারা নবাব পার্কের নামটি লিখে রেখেছে। সো এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি আশা করব যে আপনাদের অনেক ভালো লাগছে এবং কি ফ্যামিলির সবাইকে নিয়ে এই ভিডিওটি দেখবেন এবং কি আপনারা সিদ্ধান্ত করে নিতে পারেন যে এখানে নবাব পার্কে ঘুরে আসার জন্য। সো নবাব পার্কে যদি আপনি ঘুরতে আসেন, আপনি সোজা নবীনগর রুটেই আপনাকে আসতে হবে। এবার নবীনগর থেকে আসেন, কুমিল্লা থেকে আসেন, যেখানেই আসেন আপনি নবীনগরের যে বাসগুলো হয় সেই বাসগুলোতে উঠতে হবে।
সো নবীনগর বাসে যদি আপনি ওঠেন তাহলে কিন্তু কুমিল্লা মুরাদনগরে আপনি নেমে যেতে পারবেন এবং কি এই মেটাঙ্গর বাস স্টেশন নেমে যেতে পারবেন। আর নামার পরে কিন্তু আপনি এই পার্কে চলে আসতে পারবেন। আর রাস্তার পাশেই কিন্তু এই পার্কটি অবস্থিত। আপনি যে কোনো জনগণকে জিজ্ঞাসা করলেই কিন্তু যে নবাব পার্কে যাব আপনাকে দেখিয়ে দেবে। যেহেতু এটি রাস্তার সাথে একটি পার্ক, তাহলে আপনাকে খুঁজতে হবে না। আপনি সিএনজি কিংবা বাস, অটোরিক্সা যে কোনো স্থান থেকে কিন্তু নেমে যেতে পারবেন। রাস্তার পাশেই বড় আকার একটি গেট দেওয়া আছে, যে নবাব পার্কের গেট। আমি এখনও কিন্তু আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি। পুরাটা দৃশ্য আসলে অসাধারণ লাগে। এরকমভাবে ঝর্ণাও কিন্তু তারা পানিতে দিয়ে রেখেছে, যা দেখে সত্যি অসাধারণ লাগছে। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন আপনার মতামত, কারণ আমি গত একটি ভিডিও কিন্তু আপলোড করেছিলাম, তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ওই ভিডিওটিতে কিন্তু অনেক লাইক কমেন্ট এসেছে। সো এই ভিডিওতেও কিন্তু আমি আশা করব আপনাদের লাইক কমেন্ট অবশ্যই থাকবে। তো চলুন আমরা আপনাদেরকে পরবর্তীতে এই নবাব পার্কের আপডেট দেখানোর চেষ্টা করব, যেটি দেখলে আপনারা আরও কিছু জানতে পারবেন এই নবাব পার্ক সম্বন্ধে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এই নবাব পার্ক আপনাদের কাছে কেমন লেগেছে, এখানের দৃশ্যগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে মাছের কথা বলেছিলাম, এই ছোট্ট একটি পুকুরের ভিতরে কিন্তু তারা এই মাছগুলো রেখেছে। উপর থেকে অনেক সুন্দর লাগছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ততক্ষণ ভালো থাকেন। Bye, tata.